রাজন্যকাল থেকে বর্তমান সময় পর্যন্ত ত্রিপুরা রাজ্যে সুদীর্ঘকালের বসন্ত উৎসব উদযাপনের ঐতিহ্য রয়েছে। রাজবাড়ির অন্দরমহলে যেমন হোলি উৎসব হতো, তেমনি গ্রাম পাহাড়েও সমান্তরালভাবেই বসন্ত উৎসব উদযাপিত হতো, যা আজও বহমান। সেই ঐতিহ্যকে বহন করে নিয়ে যেতে রাজ্যভিত্তিক বসন্ত উৎসবের আয়োজন করেছে রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তর। আগামী 30শে মার্চ রাজধানীর basic training college মাঠে অনুষ্ঠিত হবে এই বসন্ত উৎসব। এই উৎসবে যোগ দেবেন প্রায় 6 শতাধিক শিল্পী। রাজ্যভিত্তিক এই বসন্ত উৎসবের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। মঙ্গলবার পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানান পশ্চিম ত্রিপুরা জেলার ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল। রাজন্য আমলে হোলি উৎসবে যে সঙ্গীত পরিবেশন করে হোলি উৎসব উদযাপিত হতো, তা বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরতে মহারাজা বীরচন্দ্র ও বীর বিক্রম মানিক্যের লেখা হোলির গান পরিবেশিত হবে রাজ্যভিত্তিক এই বসন্ত উৎসবে। পরিবেশিত হবে গ্রাম পাহাড়ে হোলি ও দোল উৎসবে পরিবেশিত ককবরক হোলির গান। সেই সাথে থাকবে বৈষ্ণবদের দ্বারা পরিবেশিত হোলির গান। তাছাড়া থাকবে সাঁওতালিদের ঝুমুর নৃত্য, রিয়াং সম্প্রদায়ের হজাগিরি, বাঙালিদের ধামাইল, মগ সম্প্রদায়ের সংগ্রাই নৃত্য, ত্রিপুরীদের মামিতা নৃত্য।
30শে মার্চ বিকাল 3 ঘটিকায় আমাদের basic training college মাঠে আমাদের বসন্ত রাজ্যভিত্তিক যে বসন্ত উৎসব, সেটা উদ্বোধন হবে বিকাল 3 ঘটিকায়। রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি এই বসন্ত উৎসবের শুভ উদ্বোধন করবেন। তো সেই জায়গায় আমাদের minister, MP, MLA সবাই সেখানে থাকবেন। এটা রাজ্যভিত্তিক প্রথমবারের মতো সেটা মানে বাইরে কোনো মাঠে হচ্ছে। তো এটাতে বিভিন্ন রূপ সেখানে দেওয়া হচ্ছে। সেখানে 600-র উপর সেখানে আর্টিস্ট থাকবে। তারা বিভিন্ন ধরনের যে কলা কৌশল তারা সেখানে প্রদর্শন করবে। আর সেখানে কোনো পেন ড্রাইভের ইউজ হবে না, তারা মুখে গান করবে এবং তাদের বাদ্যযন্ত্র যেগুলি সেগুলি বাজিয়ে সেখানে প্রোগ্রাম হবে। তো সেই জায়গায় আমরা প্রথমেই আপনাদের মাধ্যমে আমরা সমস্ত রাজ্যবাসীর কাছে আহ্বান রাখব, আসুন আপনারা সবাই আমরা এই বসন্ত উৎসবকে সেখানে সবাই মিলে অংশগ্রহণ করে সেটাকে আমরা সাফল্যমণ্ডিত করব। 30 তারিখ বিকাল 3 ঘটিকা একটা ঐতিহাসিক রূপ যাতে আমরা দিতে পারি, তার জন্য আপনাদের মাধ্যমে সারা রাজ্যের জনগণ যারা আছে তাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি।
একযোগে পাঁচটি পৃথক মঞ্চে অনুষ্ঠিত হবে অনুষ্ঠানগুলো। সব মিলিয়ে সম্প্রীতির বার্তা বয়ে আনবে রাজ্যভিত্তিক এই বসন্ত উৎসব। 30শে মার্চ দুপুর 3টে থেকে রাত 10টা পর্যন্ত চলবে এই উৎসব। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।